আল্লাহর নবী ফাতেমার জন্য পাত্র জোগাড় করলেন। পাত্রের নাম হযরত আলী। ধনী পরিবারের কোনো পাত্র ছিল না। নবী যদি ইচ্ছা করতেন তাহলে মক্কার বড় বড় ধনী ব্যক্তির সন্তানের সাথে বিবাহ দিতে পারতেন, কিন্তু ফাতেমার বিয়ে হলো এমন একজনের কাছে যিনি অত্যন্ত দরিদ্র। বিয়ে হবে, নবী বলেন, আলী তোমার ঘরে কি আছে? বলে, হুজুর আমার একটা মাত্র বর্ম আছে, একটা মাত্র তলোয়ার আমার হাতে আছে, আমার ঘরের মধ্যে কিছুই নাই, শোয়ার জন্য আমার একটা কোন রকম চৌকি আছে আর একটা কম্বল, মাথায় দিলে পা বের হয়, পায়ে দিলে মাথায় বের হয়ে যায়। নবী আমার ডেকে বলেন, আলী রে, বিয়ে তো করবাই, তাহলে ওই বর্মটা তুমি বিক্রি করে কিছু পয়সা করে নিয়ে আসো। ফাতেমারে তো দেলমোহর দেওয়া লাগবে। বর্মটা বিক্রি করার জন্য গেছে, সবাই দাম বলে মাত্র তিন দেরহাম। যুবকরা, বিশ্ব নন্দিনী, আহা, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমার বিবাহের জিনিসটা আপনি দেখে যান, কত সহজ সরল ভাবে বিয়ে হয়েছিল। আর আজকে আমরা বিয়ে করতে যাইয়া বিরাট বড় আয়োজন, তিন দিন পর্যন্ত ডেকসেট বাজাইয়া শয়তানও নাচে, বেডিরাও নাচে, বেটারাও নাচে। বেটা নাচে, বেডি নাচে, শয়তানও নাচে। কি কথা খারাপ কইছি? শয়তানে কয় সব আমার খালাতো ভাই, খালাতো বোন, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, তোরা নাচতে থাক, আমিও তোদের সাথে নাচি। এটি একটা প্রশ্ন করি, জবাব দিবেন। বউ হলো আপনার, সোনা দানাও আপনার, কাপড় চোপড়ও আপনার, টাকা পয়সাও আপনার, খাওন দাওনও আপনার, বিয়ে সাথেও আপনি করছেন। তো বউ সাজাইয়া আর এক বেটারে দেখাই তুই ওকে কি কথা কর না কেন? বউ সাজাইয়া আর এক বেটা দেখাই তুই আবার কত বলো গেছে দোস্ত, তোর ভাবি পছন্দ হয়েছে নি। চিন্তা করছেন কত বড় বলদের বলদ। দুস্তরে বউ দেখে পছন্দ করা, দেখছো তুই পছন্দ হয়েছে কি দেখছো, লাম্বা বলদ কোথাকার। এ কাজ করবেন না, সাবধান। নবী সুন্নত তরিকা অনুযায়ী বিয়ে করবেন, খুব মনোযোগ দেন। হযরত ফাতিমার বিয়ের কথাটা শোনাচ্ছি, এই জন্য মা বোনদের কিছু বোঝা উচিত। হযরত ফাতেমা আলীকে বললেন, নবীজি আলীকে বললেন, আলী রে বর্ম বিক্রি করো। বাজারে গেছে বর্ম বেচার জন্য, সবাই দাম বলে মাত্র তিন দেরহাম।
হযরত উসমান গনি ডাকতে বলে, আলী রে, কত টাকা বর্ম বেচলা? আলী বলে, উসমান রে, মাত্র তিন দেরহাম দাম হয়, বিক্রি করি নাই। এই তিন দেরহাম দিয়ে কি আর বিয়ে শাদী হবে? হযরত উসমান বলল, আলী রে যাও, আমি তোমাকে দুইশো সত্তর দিরহাম দিয়ে তোমার কাছ থেকে বর্মটা কিনে নিলাম। হযরত আলী সত্তর দিরহাম নিয়ে রওনা। উসমান গনি ডাক দেয় বলে, আলী দাঁড়াও, তুমি জমিনের বীর মুজাহিদ, বর্ম তো তোমারই লাগবে, আমি তো কিনেও নিলাম, তারপরেও তোমাদের জন্য এই বর্মটা আমি হাদিয়া দিয়ে দিলাম। কেমন দিন সেই দিন ছিল রে। এখনকার দিনে টাকা হাওলাতি দিবার চায় না, দিলে আর ফেরত পাওয়া যায় না। টাকা চাইতে চাইতে যান শেষ, উঠাইতে গেলে জুতা ক্ষয় শেষ। দোকানদার বাকি দিলে কাস্টমার আর খুঁজে পায় না, হারিকেন ধরে। আমরা এত মুসলমান, দিবার চাই দিলাম না এক জবান। যেই জমিনের উপরে আজ বসে আছেন, আগামী দিন এই জমিনের নিচে ঘর হবে। কত মানুষ কবর দেশে চলে গেল রে, আর কোনদিনই সুনামগঞ্জের এলাকার থেকে ফিরে আসে নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। হযরত আলী সুগন্ধি কিনলেন, কিছু কাপড় চোপড় কিনলেন, বিয়ের জন্য রেডি। ফাতেমা কাঁদতেছে, নবীজি কাছে যায় বসলেন, মা ঘরে নাই, এতিম মা জননী আজ ঘরের মধ্যে নাই। ফাতেমার বয়স তখন আঠারো বছর। হযরত ফাতেমার বয়স তখন আঠারো বছর। আঠারো বছরে ফাতেমাকে বিয়ে দেওয়া হয়েছিল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বসে বসে কাঁদে, আর আমার দেশের বেডিরা বইয়া বইয়া আসে। খাপ আল্লাহর নবী রাসূল করিমের শান বলে বলে আমি ফরিদি সাহেবের পক্ষে শেষ করা সম্ভব না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতেছিলেন। ঠিক এমন সময় নবীজি আস্তে করে ফাতেমার কাছে যায় বসছে, বলতেছে, ফাতেমা রে, তোমার বুঝছি মন বেজার, সেই জন্য তুমি কাঁদতেছ। আলীর সাথে তোমাকে বিয়ে দিলাম, অত গরিব মানুষ, আমি জানি আলী গরিব, কিন্তু ফাতেমা রে শোনো, আমার আলী সর্বপ্রথম কালেমা পড়ছে। আরো জোরে, দশ বছর বয়সে আমার আলী কালেমা পড়ছে। জাহিলিয়াতের কোন শরাবি খারাবি নাপাক আমার আলীর শরীরে স্পর্শ করে না। একসাথে বলেন আল্লাহু আকবার। মাইয়া কেমনে বিয়ে দেবেন এটা দেখেন, খালি পয়সা পোলা খুঁজে, পয়সা আছে কার? ও পোলা গাঁজা খায় না বাবা খায় তার কোনো হিসেব নাই। ও চরিত্র বালা কি বালা না, আর এক বেটির লোকে ফষ্টি নষ্টি করছে এটা দেখে না, খালি পয়সা তালাশ করে। আরে রসুল করিম যদি ইচ্ছা করতেন মদিনার মক্কার আরবের সবচেয়ে বড় ধনী ব্যক্তির সাথে বিয়ে দিতে পারতেন, কিন্তু আলীকে খুঁজছে। ব্যাখ্যা দিতেছে নবীজি ফাতেমার সামনে, ফাতেমা, আমার আলী দশ বছর বয়সে কালেমা পড়ছে, জাহিলিয়াতের খারাপি শরাবি নাপাকি হারামি আমার আলীর শরীরে স্পর্শ করে নাই, আমার আলী পবিত্র। একসাথে বলবেন আল্লাহু আকবার। মেয়ের সামনে বাবা ছেলে সম্পর্কে ব্যাখ্যা দিচ্ছে, ফাতেমা মন খারাপ করো, তোমার স্বামী তো আমি পছন্দ করি নাই, আমার আল্লাহ নিজে পছন্দ করছে। না আর তো বেড়া উসিল কে পছন্দ করছে? আর আমরা খালি মাল আছে কিনা এটি করছি, ওনার চরিত্র আছে কিনা এটি, গাঁজা খায় না বাবা খায় কিন্তু পরে আয় দোয়া আছে কান্দেন কে? মেয়েটা বিয়ে দিছিলাম, জামাই বালা করে না, বাবা করে। কথা খারাপ কইছি? দেশে কত ভালো ছেলে আছে, চরিত্রবান ছেলে, হোক না গরিব তাতে কি আসে যায়? হ্যাঁ, মধ্যবিত্ত হয়েছে তাতে কি হয়েছে? রাসূলুল্লাহ যদি গরিব আলীর সাথে মেয়ে বিয়ে দিতে পারে, আপনি আমি সাথে কি?
খুব মনোযোগ দিয়ে হযরত ফাতেমা চুপ হয়ে গেলেন, কান্না বন্ধ, আর একটাও কান্না নাই। বললেন, আব্বা জান, আমার স্বামী যিনি পছন্দ করেছেন তার পছন্দের বাহিরে আর তো কোনো পছন্দ হতে পারে না। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর সন্তুষ্টিতে আমিও ফাতেমার সন্তুষ্টি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? বিয়ে হইছে, ডেকসেট বাজাইছিল না? হ্যাঁ, কোনটা ভাবি, কোনটা ননদ, কোনটা দেওর, কোনটা খালাতো ভাই, কোনটা ফুফাতো ভাই, কোনটা জ্যাঠাতো ভাই, কোনটা দুলে ভাই। ওরে বাপরে বাপ, দুলে ভাই, এতরে লইয়ে কাদা দিয়ে, ছাই দিয়ে, রং দিয়ে, কোনটা বেড়া, কোনটা বেডি, কোনটা ভাবি, বুঝার কাদা, লষ্টি ফুষ্টি, শয়তানি বদমাশি, ছি ছি ছি, লজ্জা করা উচিত। মিয়া, কুত্তারও লজ্জা। হ্যাঁ, কথা বলেন, কুত্তারও লজ্জা। আমরা বিয়ে করি নাই। খুব মনোযোগ দিয়ে যুবক সমাজ, এগুলো আমাদের শিখার দরকার। জীবন তো কোনো ছেলে খেলা না, বিয়ে সাথেও কোনো ছেলে খেলা, পুতুল খেলা না যে এখন খেলবেন, সকালে খেলবেন, বিকেলে ভাঙবেন। একটা সংসারে যখন তালাক হয়, একটা সংসারে যখন তালাক হয়, তখন ওই তালাকের এফেক্টটা সন্তানের গায়ে যায় পড়ে। আপনাদেরকে আজকে বাস্তবতা থেকে শোনাই। আমাদের একজন বক্তা, তিনি মারা গেলেন, নাম বলবো না। ওনার এক ড্রাইভারের সঙ্গে আমার মাহফিলে হঠাৎ করে ওনাকে ফোন দিলাম, ভাই আসেন তাড়াতাড়ি, ইমার্জেন্সি আমার গাড়ি নষ্ট, যাইতে হবে। তাড়াতাড়ি করে ওনাকে নিলাম। মাহফিলে যাইতে যাইতে গল্প করলো, বলো হুজুর অমুক রে চিনেন না? বলে হ্যাঁ চিনি। বলে উনি আমি ওনার ড্রাইভার। তবে হুজুর উনি মারা গেছেন, ওনার জন্য আমার একটু আফসোস হয়। বলে কি আফসোস? বলে উনি দুইটা বিয়ে করছিলেন, প্রথম স্ত্রীর ঘরে একটা মেয়ে হয়েছিল, স্ত্রী তালাক হয়ে গেছে, দ্বিতীয় স্ত্রী করেছেন, সংসার করেছেন, সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে তিনি থাকেন, কিন্তু প্রথম মেয়েটার খোঁজ খবর উনি তেমন নেন নাই। বুঝে যায় হুজুর আলেম জালেম কারো ছাড় না, বেইনসাফ তো বেইনসাফ, ন্যায় তো ন্যায়, অন্যায় তো অন্যায়। আমি বললাম তারপরে কি ভাই বলবেন কি? লোকটি বলতেছে হুজুর সেই মেয়েটাকে দেখার জন্য আমাকে সাথে করে নিয়ে গেল।
ওই মেয়েটাকে আর একটা লোক দত্তক পালে। হুজুর বিশ্বাস করেন, বিরাট বড় ব্যথা পাইছি সেই দিন, কষ্ট পাইছিলাম। ওই মেয়েটার কাছে যাওয়ার পরে মেয়েটা নিজে বাবার জুতা দিয়ে পিটাইছে। না, নাউজুবিল্লাহ বললেন না, বলার দরকার না, আমি বলতেছি কেন পিটাইছি, পিটানোর ভিতর কারণ আছে, যদিও এটা হারাম নাজায়েজ, কিন্তু মেয়েটা সহ্য করতে পারে নাই। ওই যে তালাক, মায়ের সাথে বেমানান ছাড়াছাড়ি, ওই কষ্টটা, ওই এফেক্টসটা, ওই ব্যথাটা মেয়ের কলিজার ভিতরে তিলে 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 বড় হয়েছে। এই জন্য বিয়ে শাদী কোনো পুতুল খেলা না যে সকালবেলা খেলবেন বিকেলবেলা ভেঙে দিবেন। এটা একটা জীবন, এটা একটা সংসার, এটা একটা পরিচয়। আমার বাবা মার বিয়ের মাধ্যমে আমার পরিচয় হয়েছে, নাইলে আমি হারামজাদা হইতাম। হ্যাঁ, কি কথা কন না? এই জন্য এগুলি করতে হলে আপনাদেরকে খুব হিসাব কিতাব করে করতে হবে, ইসলামিক আইনে করে, রাসূলুল্লাহর চরিত্রে করে, সাহাবায়ে কেরামের আদলে করে, আউলিয়া কেরামের চরিত্রে করে। এ বাচ্চারা দূরে চলে যা, আজকে খিচুড়ি মিচুড়ি নাই। আবার চিন্তা করেন না যে তাবারক নাই তাহলে আমরাও যাই গিয়ে। আসেন না ইনশাল্লাহ? কিছু সময় আছেন, আর পনেরো বিশ মিনিট চলুক, তারপর ইনশাল্লাহ দোয়া করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ করবে। সারা রাত না, জোরে বলেন সারা রাত না, থাকা লাগবে না, নেকি লেখা হয়ে গেছে। মারহাবা কর। আল্লাহ মনে খুব কিপটিয়ে। জুমার নামাজ পড়েন না কে কে হাত উঁচা করে? বাপরে বাপ, করা মুসল্লি সবে, মরে যাবো তো জুমার নামাজ ছাড়তাম না। জুমার নামাজ যে পড়েন এটা বালা। যারা জুমা পড়েন তাদের জন্য একটা সুসংবাদ আছে। জুমার জন্য যখন গোসল টোসল করে পাক সাফ হইয়া কাপড় চোপড় পরিয়ে মসজিদের দিকে হাইটে হাইটে রওনা দেন, চুপচাপ যাবেন, চুপচাপ বসবেন, ইমাম সাহেবের কাছাকাছি বসবেন, জুমার নামাজ আদায় করবেন, চুপচাপ বাড়ি চলে আসবেন। আল্লাহ রসুল বলতেছেন সুনান তিরমিজিতে, প্রত্যেক কদমে কদমে আল্লাহ এক বছরের নফল রোজা নফল নামাজের সওয়াব আল্লাহ লিখে দেন। আল্লাহ খুব কিপটে। কত বছর? এক বছর নফল নামাজ পড়ছে, এখানে শ্রোতা বক্তা কেউ নাই। চব্বিশ ঘন্টা বিরামহীন নফল নামাজের সওয়াব, তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁয়ষট্টিটা রোজার সওয়াব আল্লাহ লিখে দেবে। জোরে মারহাবা। এই জন্য তালাকের।